আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আজকের এই লাইভ প্রোগ্রামে। এই লাইভ প্রোগ্রামে আমি কথা বলবো দুই হাজার বিশ সালে প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা যে সার্কুলার প্রকাশিত হয়েছে, সে সার্কুলারে আপনারা কিভাবে প্রস্তুতি নেবেন সেই প্রস্তুতি নিয়ে কথা বলবো। অনেক কে কোন জায়গা থেকে জয়েন করেছেন একটু কমেন্ট করে জানালে খুশি হব। দুই হাজার উনিশ সালে প্রাইমারি যে নিয়োগ পরীক্ষা হয়েছে সেই নিয়োগ পরীক্ষাও কিন্তু আমি অনেক গাইডলাইন দিয়েছিলাম এবং ওই গাইডলাইন দ্বারা অনেকে উপকৃত হয়েছেন। আমি সবসময় চেষ্টা করি যে গাইডলাইনের মাধ্যমে স্টুডেন্টদেরকে সহযোগিতা করার জন্য, হয়তো সবসময় সম্ভব হয় না, কিন্তু আরেকটা বিষয় হলো অনেকে আছেন এমন যে তাদেরকে পরামর্শ দেওয়ার জন্য আসলে কেউ নেই, যে একজনের কাছ থেকে একটু পরামর্শ নিবে, কিভাবে সে প্রস্তুতি শুরু করবে, কিভাবে করলে সে ভালো হবে। তো তারা তো আসলে অনেকটাই কি যে বলে হেল্পলেস। তা আমি এই জায়গাগুলোতে চেষ্টা করি যে তাদেরকে সহযোগিতা করার জন্য আমার এই জায়গা থেকে যতটুকু সম্ভব। তো প্রাইমারি নিয়োগ পরীক্ষায় আপনারা অনেকেই টেনশনে পড়ে গেছেন যে এত মানুষ আবেদন করেছে, তেরো লক্ষ মানুষ, প্রায় চোদ্দ লক্ষ, তেরো লাখ চোদ্দ লাখ মানুষ আবেদন করেছে, আমি কি সেখানে টিকবো? তো আপনাদের প্রথমেই একটু রিল্যাক্স করতে চাই যেটা, সেটা হচ্ছে এত মানুষের সাথে কিন্তু আপনার কম্পিটিশন হবে না। আপনার কম্পিটিশন হবে মূলত আপনার জেলা উপজেলা পর্যায়ে, অর্থাৎ আপনার উপজেলায় কয়টা পোস্ট আছে, জেলায় কয়টা পোস্ট আছে, সেটার উপরেই আপনার কম্পিটিশন হবে। তো সবাই কোন জায়গা থেকে কতজন অ্যাপ্লাই করছে সেটা আপনার দেখার বিষয় না, এবং আপনার জেলা থেকে উপজেলা থেকে কয়জন পরীক্ষা দিচ্ছে সেটাও আপনার দেখার বিষয় না। আপনার দেখার বিষয় হলো আপনার প্রস্তুতি কতটুকু। আপনার প্রস্তুতি যদি ভালো হয় তাহলে আপনার উপজেলা আপনার জেলা থেকে যদি একজনকেও নেয় তাহলে যেন আপনাকেই নেয়, আপনার প্রস্তুতিটা থাকতে হবে সেরকম। তাহলে পরীক্ষায় কতজন দিল সেটা আপনার দেখার বিষয় না। যেমন আমরা যখন পরীক্ষা দিয়েছি বা বিসিএস এ চার লাখ সাড়ে চার লাখ পরীক্ষা দিয়েছে, ক্যাডার হয়েছে সতেরোশো আঠারোশো দুই হাজার। তা আমরা যদি সেটা ভাবি যে দুই হাজার লোক নেবেন, সেখানে পরীক্ষা দিচ্ছে সাড়ে চার লাখ, তাহলে কি হবে? হবে না। তো তো চার লাখ সাড়ে চার লাখ পরীক্ষাতে তো আপনার তো কিছু আসে যায় না। আপনার যেটা জানা দরকার, এই সেখানে যদি দুই হাজার দুই হাজার লোক নেবেন, পনেরোশো লোক নেবেন, সেখানে আপনি যদি আপনার থাকার সম্ভাবনা কতটুকু, আপনার প্রস্তুতি কতটুকু, সেটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। মনে হচ্ছে যেহেতু দুই হাজার আঠারো সালে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে দুই হাজার চোদ্দোর সার্কুলার উপর ভিত্তি করে, সেখানে যে কোশ্চেনের যে একটা স্ট্যান্ডার্ড মেনটেন করা হয়েছে, আমরা কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে দেখেছি। দুই হাজার আঠারো সালে সরি দুই হাজার উনিশ সালে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে দুই হাজার আঠারো সালের সার্কুলার উপরে ভিত্তি করে, এই দুটোটা প্রশ্ন মোটামুটি স্ট্যান্ডার্ড মেনটেন করা হয়েছে। এবং আপনারা একটু প্রশ্নগুলো একটু মিলালে দেখতে পাবেন যে প্রশ্ন প্যাটার্নগুলো কিন্তু প্রায় কাছাকাছি। একটা সময় এমন হতো, বিশেষ করে দুই হাজার আট সালের প্রশ্নগুলো যদি আমরা দেখি, দুই হাজার আট দুই হাজার ছয় সালের প্রশ্নগুলো এমন হতো যে বিজ্ঞান প্রশ্ন করে ফেলতো, মানে দুই হাজার আট সালের দিকে যেটা হতো যে দুই হাজার আট ছয় পাঁচ দিকে যে পরীক্ষাগুলো হয়েছে সেখানে লিখিত রচনামূলক ছিল চল্লিশ, এমসিকিউ ছিল চল্লিশ। তার মানে প্যাটার্নগুলো তখন কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসছে। এর পরবর্তীতে রচনা অংশটা বাদ দিয়ে পুরোটাই এমসিকিউ নেওয়া শুরু করেছে। এবং আমরা যেটা দেখেছিলাম আগে প্রচুর পরিমাণে সাধারণ বিজ্ঞান থেকে কোশ্চেন হতো, আপনার বিগত সালের প্রশ্নগুলো দেখলে বুঝতে পারবেন। কিন্তু এখনকার যে বিগত দুইটা পরীক্ষা হয়েছে, দুই হাজার আঠারো সালে যেটা অনুষ্ঠিত হয়েছে এবং দুই হাজার উনিশ সালে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে, এই দুটো পরীক্ষার প্রশ্নের উপর আপনারা ফোকাস করবেন। অর্থাৎ এই দুটো পরীক্ষার প্রশ্নের প্যাটার্নের উপর আপনারা গুরুত্ব দিবেন যে প্রশ্নগুলো কোন জায়গা থেকে হয়েছে। যদি আমরা সেটা অ্যানালাইসিস করে দিয়েছি, প্রাইমারি শিক্ষক নিয়োগ অ্যানালাইসিস বইয়ের একদম প্রথম দিকেই আপনারা অ্যানালাইসিসটা পাবেন। তো সেটা হলো যে আপনি যেটা করবেন, প্রথমত আপনি যেটা করবেন সেটা হলো আপনি প্রাইমারি শিক্ষক নিয়োগ অ্যানালাইসিস বইটার এই ইয়েতে দেখবেন, এই যে প্রথম দিক দিয়ে দেখবেন ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠাটা পড়বেন। ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠাতে আপনাকে কিছু টিপস দেওয়া হয়েছে যে আপনি কিভাবে পড়বেন। আপনি যদি ওই টিপসটা ফলো করেন আমার মনে হয় আপনার আর অন্য কারো সহযোগিতার দরকার নাই। সেক্ষেত্রে আপনি বিগত সালে প্রশ্নগুলো আগে একবার দেখে নেন, প্রশ্ন কিভাবে প্রশ্নগুলো হয়। যেহেতু বিগত সালে প্রশ্ন প্রাইমারিতে অনেক রিপিট হয়, সেজন্য বিগত সালে প্রশ্নগুলো আপনি খুব ভালোভাবে বুঝে বুঝে পড়েন। যেহেতু আমাদের ফেসবুক গ্রুপ আছে, আপনার কোনো একটা প্রশ্ন যদি বুঝতে সমস্যা হয় আপনি ফেসবুক গ্রুপে পোস্ট করে দেন, আপনি এই সাহায্য চেয়ে দেখবেন অনেকে আপনাকে সমাধান দিচ্ছে খুব সুন্দর করে। আমি দেখেছি ফেসবুক গ্রুপে আমরা তো ব্যস্ততার জন্য সব রিপ্লাই দিই না, অনেক সদয় হৃদয়বান আছেন যারা খুবই সুন্দরভাবে, যেমন একজনের ম্যাথ একটা ম্যাথ বুঝতে বুঝছে না, এখানে আট দশজন লোক বিভিন্নভাবে তাদের মতো করে ব্যাখ্যা দিচ্ছে। তো ওই যিনি পোস্ট করেছেন উনি একটা না একটা ব্যাখ্যা তার পছন্দ হয়েছে, সে একটা না একটা ব্যাখ্যা থেকে বুঝতে পেরেছে। তো এটা তো আপনাদের জন্য একটা প্ল্যাটফর্ম। তো যেটা বলছিলাম যে বইয়ের ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠাটা আপনি পড়লেই বুঝতে পারবেন যে বইটা আপনি কিভাবে পড়বেন। তো আমি যেটা বলবো, যেহেতু আমি লাইভ প্রোগ্রাম করছি, প্রস্তুতিটা কিভাবে শুরু করা উচিত। প্রথমত প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রস্তুতির জন্য আপনি বিগত সালের প্রশ্নগুলো দেখে ফেলুন, দেখে আপনি প্রশ্ন সম্বন্ধে আপনার একটা ধারণা পেয়ে যাবেন যে প্রাইমারি নিয়োগ পরীক্ষার প্রশ্নগুলো কীরকম হয়। বিশেষ করে আপনি বিগত তিন সালে তিন বছরের প্রশ্নগুলো একটু বেশি গুরুত্ব দিবেন। সেটা হলো দুই হাজার উনিশ উনিশ সালে যেটা হয়েছে, দুই হাজার আঠারো সালে যেটা হয়েছে, দুই হাজার ষোলো সালে যে পরীক্ষাটা হয়েছে সেটা আপনি একটু গুরুত্ব দিবেন। কারণ হচ্ছে ওই কোশ্চেনের প্যাটার্নে প্রশ্নগুলো হচ্ছে এখন, তো ওই প্যাটার্নগুলো আপনি ফলো করলে হবে। আর যারা ওটা বুঝেন না, আমাদের কোশ্চেন অ্যানালাইসিস দেখবেন, প্রাইমারি শিক্ষক নিয়োগ অ্যানালাইসিস বইয়ে কোশ্চেন অ্যানালাইসিস দেখলে আপনি বুঝতে পারবেন কোন কোন টপিক থেকে প্রশ্নগুলো বেশি হচ্ছে, একটু এখন কোন সাবজেক্ট থেকে কীরকম প্রশ্ন হচ্ছে। তাহলে আপনার ওই সেটা আর বোঝার দরকার নাই, আপনি এমনি বুঝতে পারবেন। আর আরেকটা বিষয় হলো প্রাইমারি শিক্ষক নিয়োগ অ্যানালাইসিস বইয়ে যে বিগত সালের প্রশ্ন সমাধান দেওয়া আছে, সেখানে কিন্তু সাবজেক্ট ভিত্তিক আলাদা প্রশ্ন সমাধান দেওয়া আছে। বাংলাদেশে প্রথম কোনো প্রাইমারি শিক্ষক নিয়োগ বইয়ে আলাদাভাবে এরকম প্রশ্ন সমাধান দেওয়া আছে। আপনি এরকম আলাদাভাবে যেমন বাংলা সাহিত্য কোনটা, সাহিত্য থেকে কি প্রশ্ন আসছে দুই হাজার উনিশ সালে, বাংলা ব্যাকরণ থেকে কি আসছে, ইংলিশ সাহিত্য থেকে কি আসছে, এই তারপর হচ্ছে ইংলিশ গ্রামার থেকে কি আসছে, বাংলাদেশ বিষয়, এগুলো কিন্তু পুরো আলাদা আলাদাভাবে সমাধান করে দেওয়া আছে। তার মানে আপনি সহজেই বুঝতে পারতেছেন যে প্রশ্ন কীরকম হচ্ছে। এটা কিন্তু আপনি অন্য বইয়ে পাবেন, অন্য বইয়ে দেখবেন এলোমেলো, এখানে বাংলাদেশ বিষয়াবলীর প্রশ্ন, এটা নিচে ইংলিশ, আবার এটা ইংলিশের নিচে বাংলা ঢুকাই দিচ্ছে, বাংলার নিচে গণিত। অর্থাৎ আমরা কিন্তু এখানে একটা শ্রম দিয়েছি, আমরা প্রত্যেকটা প্রশ্নকে সেকে ফেলেছি, এরকম আলাদা করে সেকে সেগুলো কিন্তু আমরা বইয়ে part by part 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 করে দিয়েছি, যেন আপনি ইজিলি সমাধান করতে পারেন এবং বুঝতে পারেন যে লিটারেচার থেকে কেমন প্রশ্ন আসছে, তারপরে হচ্ছে গ্রামার থেকে কেমন আসছে, এই জিনিসগুলো। তো আমি মনে করি এই বইটা আপনাকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট দিবে। আপনি দেখবেন বইটা কত গুছানো দেওয়া আছে, ইংলিশ গ্রামার একদম বেসিক থেকে দেওয়া, ইংলিশ বাংলা ব্যাকরণ একদম বেসিক থেকে সহজ করে দেওয়া আছে। যারা পড়েছেন আপনারা জানেন, আর যারা পড়েন নাই আপনার কে কি বললো না বললো আপনি সেটা না দেখে আপনার যদি বন্ধু বান্ধব পাশে কেউ কিনে বইটা আপনি নিজে এসে খুলে একটু দেখবেন বইটা কেমন, প্রেজেন্টেশনটা কেমন, বইয়ের ভেতরে কেমন দেওয়া আছে। আর যদি আশেপাশে কেউ না থাকে পান ওরকম, লাইব্রেরিতে গিয়ে নিজে একটু খুলে দেখবেন যে আপনার কাছে যে প্রাইমারি অন্য বইটা আছে আর প্রাইমারি শিক্ষক নিয়োগ অ্যানালাইসিস বইটা আছে, প্রেজেন্টেশনগুলো দেখবেন, সলিউশনগুলো দেখবেন কী কীরকম করে দেওয়া আছে। আপনার সব স্টুডেন্ট কিন্তু প্রাইভেট পড়ার ক্ষমতা রাখে না, সব স্টুডেন্ট কিন্তু কোচিং করার ক্ষমতা রাখে না। আমরা তো তাদের বিষয়টা মাথায় রেখে বইটা বের করেছি, যেন তার কোচিং করতে না না কোচিং করলেও সমস্যা না হয়, যেন এই বইটা ওইভাবে গুছাই দেওয়া, সে নিজে বাসায় বসে বসে পড়ে পড়ে বুঝতে পারবে, তার কোচিং করার দরকার হবে না। আমি বিশ্বাস করি এটা, কারণ একটা নোট, পার্সোনাল নোট, আপনি পড়লে বুঝবেন, একদম হ্যান্ড নোট। তো এখন কথা হলো এই বই এত চলবে কেন? এখন ওই কোচিং সেন্টারও অনেকে অনেক আছে, সবাই না, যারা ন্যারো মাইন্ডেড ওরা বলতেছে স্যার এই বই পড়ে তো অনেকে তার কোচিং করতেছে না, বাসায় বসে বসে নিজেই পড়তেছে, বুঝতেছে। তো এখন ওই বইয়ের পিছনে লাগতে হবে। আবার যারা বই লেখক প্রকাশক ওরা ভাবতেছে কি অ্যানালাইসিস বই এত, ও ট্রাকে ট্রাকে বই বিক্রি হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে, আমাদের বই তো শেষ, আমরা তো সেরা, আমরা সেরা হয়ে যাচ্ছে না কেন? তো এই জন্য এবার এই বইয়ের পিছনে লাগবে। তো তো যাই হোক, এখন প্রস্তুতির ক্ষেত্রে যেটা করবেন, প্রাইমারি নিয়োগ পরীক্ষার প্রস্তুতির ক্ষেত্রে প্রথমে বিগত সালের প্রশ্নগুলো সমাধান করার পর আপনার ভিতরে একটা কনফিডেন্স আসবে, এবং বিগত সালে প্রাইমারি নিয়োগ পরীক্ষার প্রশ্ন অনেক বেশি রিপিট হয়, তো সেখানে আপনার কমন পড়ে যাবে। আর দ্বিতীয়ত যেটা করবেন সেটা হলো আপনি যে জিনিসগুলো ভালো পারেন, ধরুন আপনি বাংলা ভালো পারেন, ইংলিশ ভালো পারেন, বা কেউ একজন ম্যাথ ভালো পারে, আপনি সেই বিষয়গুলো আগে শেষ করে ফেলেন, তখন আপনার মাথা থেকে একটা টেনশন চলে যাবে যে আমি তো ওই বিষয়গুলো শেষ। ধরুন আপনার গণিত পারেন না আর আপনি সবগুলো ভালো পারেন, তো আপনি সবগুলো দ্রুত শেষ করে ফেলেন, শেষ করে এবারে গণিত ধরেন, তাহলে আপনার মাথার ভিতরে একটা কনফিডেন্স থাকবে যে আমার মোটামুটি চারটা আইটেমের প্রশ্ন থাকে, তো বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, আমার কিন্তু অলরেডি সেভেন্টি ফাইভ পার্সেন্ট শেষ, আমার আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্রিপারেশন বাকি, তাহলে আপনার কনফিডেন্সটা গ্রো করবে। তা আমার পরামর্শ হচ্ছে আপনি প্রথম বিগত সালে প্রশ্ন সমাধান করবেন, তারপরে হচ্ছে আপনি যেটা করবেন সেটা হলো যে জিনিসগুলো আপনি ভালো পারেন, বাংলা, সাধারণ জ্ঞান, যার যেটা ভালো বা সেটা আগে শেষ করে ফেলবেন, যেটা পারেন না এটা থাকুক, এখন সমস্যা নেই। আর আরেকটা কাজ করতে হবে পড়ার ক্ষেত্রে, সেটা হলো প্রতিদিন কিছু প্রিপোজিশন পড়বেন, যেমন আটটা, দশটা, পাঁচটা, প্রতিদিন কিছু সেনোনিম অ্যান্টোনিম পড়বেন, কারণ synonym antonym common, preposition common ইংলিশে, বাংলা প্রতিশব্দ কমন। তো প্রতি এরকম যে সব জিনিসগুলো আপনার মনে থাকে না, যেমন হচ্ছে বিপরীত শব্দ, আপনার খুব বেশি মনে থাকে না ধরুন। তো এরকম কিছু কমন জিনিস আছে, বিশেষ করে আমি যদি বা ইংলিশে আসি, ইংলিশে এই জিনিসটা বেশি সমস্যা, এটা আমারও ছিল এক সময়। যেমন প্রিপোজিশন, তারপরে synonym antonym, that means vocabulary, তো synonym antonym, preposition, phrase and idioms, হ্যাঁ, তারপরে হচ্ছে সিঙ্গুলার প্লুরাল। এই জিনিসগুলো যেহেতু প্রবলেম, আপনি প্রতিদিন না পড়ে এরকম দুটো তিনটা আইটেম সিলেক্ট করে প্রত্যেকদিন পাঁচটা দশটা করে পড়ুন, দেখবেন আপনার এটা পড়া হয়ে গেছে। এরপর সবগুলো পড়া শেষ, আপনি আবার পুরোটাকে একবার রিভিশন দেন, দুইবার রিভিশন দেন, তিনবার রিভিশন দেন, দেখবেন আপনার সেটা ইজি হয়ে গেছে, আপনার মনে থাকবে বেশি। তো এই জন্য বলে আপনার পড়া রুটিনটা এমন হওয়া উচিত যে যে কঠিন আইটেমগুলো আছে সেই আইটেমগুলো একদিনে সব না পড়ে সেগুলোকে আপনি কি করবেন, ভাগ করে পড়বেন। যেমন আমি বললাম ইংলিশে আমারও এই সমস্যাটা ছিল, প্রথম প্রথম ভোকাবুলারি মনে থাকতো না, তো আমি প্রত্যেকদিন পাঁচটা দশটা করে পড়তাম। তো এইভাবে পড়লে আপনার সেটা মনে থাকবে। এবং ভোকাবুলারি পড়ার ক্ষেত্রে লিখে লিখে পড়বেন, প্রতি শব্দগুলো লিখে লিখে পড়বেন। যেমন বাংলা বানান, এটা কিন্তু একদম কমন আইটেম, একটা তিন চারটা থাকেই। তারপরে বাংলা বানান তো একদিনে সব পড়লে আপনার মনে থাকবে না। বিশেষ প্রাইমারি শিক্ষক নিয়োগ অ্যানালাইসিস বইয়ে বাংলা বানানের অনেকগুলো নিয়ম দেওয়া আছে, প্রায় বিশ বাইশটার মতো নিয়ম দেওয়া আছে। তা আপনি এই নিয়মগুলোকে খুব ভালোভাবে রপ্ত করেন এবং বুঝেন। কোনো জায়গায় যদি নিয়ম বুঝতে সমস্যা হয় আপনি আমাদের ফেসবুক গ্রুপে পোস্ট করেন, তাহলে দেখবেন অনেকেই কমেন্ট করছে। সেজন্য আমি বলবো যে আপনি যখন প্রস্তুতি নেবেন, প্রস্তুতির ক্ষেত্রে যদি কোনো জায়গায় সমস্যা হয় আপনি গ্রুপে সহজে, তবে সারাদিন ফেসবুকে থাকা যাবে না, একটা সময় নির্দিষ্ট করে টাইম করে আপনি ফেসবুকে আসতে পারেন। কোনো জায়গায় প্রবলেম হলে সেটা নিয়ে ডিসকাস করতে পারেন, অথবা দেখতে পারেন ফেসবুকে কোনো কোনো কিছু আপডেট হয়েছে কিনা। আর সব গ্রুপে আপনার থাকার দরকার না এখন, যে যে গ্রুপগুলোতে আপনার কাছে মনে হচ্ছে প্রয়োজনীয়, এই গ্রুপগুলো থেকে আপনি আপডেট পান বা এই গ্রুপগুলো থেকে সহযোগিতা পান, আপনি জাস্ট ওই গ্রুপগুলোতে অ্যাড থাকুন। ওই যে আমার পরামর্শ হচ্ছে আপনি প্রস্তুতিটার ক্ষেত্রে প্রথমে যেটা করবেন, বিগত সালে প্রশ্নটা পড়বেন, পড়ার পর প্রাইমারি শিক্ষক নিয়োগ অ্যানালাইসিস বইয়ে একটা সাজেশন দেওয়া আছে বইয়ের ভিতরে, আপনি ওই সাজেশনটা দেবেন কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট। আপনি চাইলে কিন্তু ওই ইম্পর্টেন্ট টপিকগুলো পড়তে পারেন, six star, five star, four star, three star, এই টপিকগুলো আপনি আগে পড়ে ফেলেন, তাহলে আপনার কনফিডেন্সটা গ্রো করবে। তাহলে আপনি সাজেশন অনুযায়ী যদি টপিকগুলো পড়েন এটাও করতে পারেন। আরেকটা করতে পারেন, আপনি যে জিনিসগুলো কঠিন সেটাকে বাদ দিয়ে যেটা আপনার কাছে ভালো সেই সাবজেক্টটা ধরে একবার শেষ করে ফেলতে পারেন। আর তবে অবশ্যই যেটাই করেন না কেন, আপনি ফাইভ স্টার পড়েন, ফোর স্টার পড়েন, থ্রি স্টার এরকম করে পড়েন, অথবা এক সাবজেক্ট ধরে এক সাবজেক্ট শেষ করেন, যেটাই করেন, তবে রুটিনের ভিতরে একটা জিনিস রাখবেন, ওই যে বোর্ড যেটা বললাম, কঠিন বিষয়গুলো প্রত্যেকদিন তিনটা করে আইটেম রাখেন। ধরুন এখন আপনি ভোকাবুলারি পড়তেছেন, ভোকাবুলারির সাথে প্রিপোজিশন রাখেন আর ফ্রেজ এন্ড ইডিয়মস রাখেন। তাহলে ধরেন এই আইটেমটা যখন শেষ হয়ে যাবে, আবার এই এখানে আরেকটা জিনিস ঢুকাই দেবেন, যেমন হচ্ছে সমার্থক শব্দ, বিপরীত শব্দ, তারপর হচ্ছে বাংলা বানান, এরকম আইটেম একটা এখন একটা শেষ হবে, একটা শেষ হবে। আর গণিত প্রতিদিন চারটা পাঁচটা করে সূত্র শিখেন লিখে লিখে, এগুলো যত কঠিন জিনিস আছে আপনি একটু লিখে লিখে শব্দ করে পড়বেন, আর সকালবেলা পড়ার চেষ্টা করবেন, আশা করি আপনার মনে থাকবে। তো এইভাবে যদি পড়েন আশা করি ভালো হবে। আর ফেসবুকে একটু সময় কম দেবেন, ফেসবুকে সময় কম দিয়ে পড়বেন। আর ওই যেটা বললাম, যা কিছুই পড়েন না কেন, আপনি যদি প্রথম সিক্স স্টার পড়েন, ফাইভ স্টার পড়েন, ফোর স্টার, থ্রি স্টার পড়েন, যেটাই পড়েন, অথবা এক সাবজেক্ট ধরে এক সাবজেক্ট শেষ করে ফেলবেন, যেভাবে পড়েন, তবে আপনার পড়ার রুটিনে কঠিন জিনিসগুলো প্রত্যেকদিন তিনটা করে অন্তত আইটেম রাখবেন, যেমন প্রিপোজিশন, ফ্রেজ এন্ড ইডিয়মস, তারপরে হচ্ছে ভোকাবুলারি। তো এখান থেকে যে আইটেমটা শেষ হবে আবার এরকম আরেকটা কঠিন আইটেম ঢুকাবেন। এরকম করে করে যদি আপনি পড়েন তাহলে কঠিন জিনিসগুলো আপনার মাথার ভিতরে বেশি দিন থাকবে। আপনার একটা সময় গিয়ে দেখবেন আপনার কঠিন আইটেমগুলো আলাদাভাবে আর পড়া লাগতেছে না, আপনার এগুলো এমনি শেষ হয়ে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, আর আপনাদের পরীক্ষা ভালো হোক, প্রস্তুতি ভালো হোক, আপনাদের জন্য শুভকামনা থাকবে। এর পরেও যদি কারো কোনো সমস্যা থাকে আপনি কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব পরবর্তীতে সময় পেলে এই বিষয়টা নিয়ে আলোচনা করার জন্য। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।